নমস্কার, আমার নাম হৃদয়। আবার একটি নতুন লাইভে চলে আসলাম। যে এখানে এখানে যে রয়েছে এটা হচ্ছে ভেন্ডি, এটা হচ্ছে ভেন্ডি। অবশ্যই থাম্বনেলে দেখে বোঝে বুঝে গেছেন এটা হচ্ছে ভেন্ডি। আর এখানে যে পলিথিন দিয়ে পেঁচানো হয়েছে এস এস স্টিল দিয়ে বাথরুমের একটি ভেন্ডি আমরা তৈরি করেছি। যে দেখুন জিনিসটি যে রয়েছে, জিনিসটি আমরা কিংবা আমি তৈরি করিনি। এখানে জিনিসটি হচ্ছে এটা আমি যদি তৈরি করতাম তাহলে প্লাস্টার এবং টাইলস করার পরে এই সিমেন্ট পরে এবং কি ডিস হয়ে গেছে, পলিথিন দিয়ে পেঁচানো হয়েছে, তারপরেও নোংরা হয়ে গেছে সিমেন্ট ভরে। এখানে দেখুন সিমেন্ট ভরে নোংরা হয়ে গেছে। এটার সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। এখানে যে আমরা এখন ফিনিশিং করে এটা পরিষ্কার করে ফেলবো। এই জিনিসটি যে এখানে সিমেন্টগুলো যে ভরে গেছে, এখানে আবার এই জিনিসটি ওয়াশ করে মেশিন দিয়ে পালিশ করতে হবে। এখানে দেখুন এই সাইডগুলো ফ্রেম যে দেওয়া হয়েছে সবগুলো সিমেন্ট দিয়ে নোংরা করে ফেলছে। যদি এই ফ্রেমটা যদি হাফ এক দিয়ে যদি জীবন হাফ এক দিয়ে যদি করে ফিটিং করা হতো তাহলে ভালো হতো। টাইলস করার পরেও এই ভেন্ডিটি ফিটিং করা যেত।
তার আগেই এনারা কেলাম লাগিয়ে জাম দিয়ে ফিটিং করে রেখে দিচ্ছে। যে যে মিস্ত্রি তৈরি করেছে সেই মিস্ত্রি নাকি বলছে পলিথিন দিয়ে ঢেকে রাখলে কিচ্ছু হবে না। তার মানে হচ্ছে যদি কিছুই যদি না হতো তাহলে এই সিমেন্টগুলো কোথায় থেকে আসলো? আর স্টিল হচ্ছে বাসার একটি সৌন্দর্য, এটা চকচক করেই থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখা যায় তাহলে দেখবেন স্টিল পরিষ্কারই থাকবে। এখানে আপনারা যে কোম্পানির মালামাল ব্যবহার করুন না কেন, যদি নোংরা হয়ে যায় তাহলে পরিষ্কার সহজে করা যায় না। এখানে আমরা যে বিল্ডিংয়ের কাজ করতেছি সেই বিল্ডিংয়ে আমরা শুধু সিঁড়ি, ছাদের রেলিং এবং কি রাউন্ড ডুপ্লেক্স স্পাইরাল সিঁড়ি তৈরি করেছি। তারপরে এই ব্যালকনিগুলো যে রয়েছে আমরা তৈরি করিনি এবং কি এই ভেন্ডিগুলো আমরা তৈরি করিনি। এখানে কাজ ধরার আগে অন্য মিস্ত্রি কাজ ধরে তাড়াহুড়া করে ফিটিং করে দিয়েছে, সেজন্য নোংরা হয়ে গেছে। কিন্তু সবসময় আপনাদের এগুলো হলো জাং, লাল লাল কিন্তু জাং। আচ্ছা, লাইটটা অফ করি। এই যে বক্সে লাল লাল যারা এসে গেছে আর কি, জং এসে গেছে। দেখুন আগেই ফিটিং করে কি অবস্থা করে রাখছে। আর এখানে একটা রয়েছে, দেখুন কোনো সময় ভুল করে কোনো বাসাওয়ালা প্রথমে এস এস মালামাল লাগাবেন না, লাগালে হবে কি আপনাদের সৌন্দর্য চেয়ে জ্বালা হবে বেশি।
আর এখানে আমরা এই জিনিসগুলো ফিনিশিং করার জন্য অনেক টাকার মালামাল মিস্ত্রির দ্বারাই তৈরি কম খরচে, সেজন্য সস্তার এই অবস্থা। আপনারা যদি আপনাদের বাসার কাজ করবেন, আগে প্লাস্টার টাইলস সব করে নেবেন, তারপরে এসএস এর মালামালে বাসায় নিয়ে ফিটিং করবেন। এখন এখানে পানি দিয়ে আমরা ভিজাই নিব আগে। ওই যে কৌটাটা, এই জায়গাটা নাও, কাপড়টা নাও। আগে আমরা এখানে এই চেয়ারের তলে আছে, এখানে আগে আমরা পানি নিয়ে ভিজায় নিব। এখানে পানির বালতি আছে, যেখানে দেখতে পাচ্ছেন, সব কিন্তু লাইভে দেখাচ্ছি। এখানে যে পানি মারা হচ্ছে, এখানে পানি মারা হচ্ছে কিন্তু। আর একটা কথা বলি, এখানে পানি মারিয়ে আগে ধুতে হবে, ভালোভাবে ধুয়ে ভিজায় নিতে হবে সিমেন্ট বালু যা আছে। আর যদি হারপিকের পানি ভরে লাল হয়ে যায় তাহলে সহজে উঠবে না। এখানে কিন্তু ভিজে নেওয়া হচ্ছে, ভিজে নিয়ে তারপর আগে ওয়াশ করতে হবে। আর একটা কথা বলি, এই পানি নিচে আছে, এই পানির বালতিতে কিন্তু আমরা হালকা একটু মেডিসিন দিয়েছি। এখানে হালকা একটু মেডিসিন ব্যবহার করেছি। তারপরে আমরা এখানে মেডিসিনের মাধ্যমে সিমেন্টগুলো উঠায় ফেলবো। এ দেখুন সিমেন্ট কিভাবে ভরায় রাখা হয়েছে। এখানে মেডিসিনটা দেওয়ার পরে দেখুন হাত দিয়ে কিন্তু ডলা দিলেই সিমেন্টগুলো উঠে যাচ্ছে। একটা সিমেন্টের দলা দেখাও তো জীবন উঠায়, দেখুন সিমেন্টের দলা কিন্তু এমনিতেই হাত দিয়ে কিন্তু উঠে যাচ্ছে। দেখুন, এই দেখুন, এখানে কিন্তু যে সে জিনিস ব্যবহার করবেন না স্টিলে, তাহলে আপনার স্টিল ঝুঁকিপূর্ণ হয়ে থাকবে। স্টিল কিন্তু স্টিল।
একটা এই যে কাপড়টা দিয়ে ডলা দাও, এখানে আমাদের এই যে কাপড়টা দিয়ে আমরা ডলা দিব। এগুলো যে রয়েছে ভালোভাবে ওয়াশ করে আমরা পালিশ করে দিব মেশিন দিয়ে। আর কিছু কিছু জায়গায় নাও ঢুকতে পারে, সে জায়গায় ভালোভাবে হাত দিয়ে ওয়াশ করতে। আমরা প্রথমে মেডিসিনের পানিটা দিয়ে ভিজাই নিচ্ছি। নেওয়ার পরে যখন একবারে ফুললি পরিষ্কার হয়ে যাবে তখন সাদা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে দেওয়া হবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং এই ভিডিওতে লাইক দিবেন। যদি আপনারা যদি পাশে থাকেন অবশ্যই ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আর এসএসআর কাজগুলো কিন্তু প্রথমে না করা ভালো। যদি আপনার বাসার কোনো মিস্ত্রি কাজ করে থাকে, ওনাকে ফোন দিয়ে যদি বলেন যে আমার বিল্ডিংয়ে নোংরা হয়ে গেছে কিংবা পরিষ্কার করতে হবে, তাহলে দেখবেন কোনো মিস্ত্রি আসবে না। যেন প্রথমে কাজ প্রথমেই করবে ওনারা, পরে নেক্সটে আর ডাকলেও পাবেন না, ফোন ধরবে না। দেখুন কত কষ্ট করে পরিষ্কার করা হচ্ছে।
নতুন কাজ করার খরচের চেয়েও ডাবল খরচ দিয়ে পরিষ্কার করা লাগে, যেন অনেক সময় লাগে এবং কোথায় চিপায় চাপায় সিমেন্ট ভরে গেছে সেগুলো পরিষ্কার করতে হয়। দেখুন এই যে কত সিমেন্টের, দেখি হাত দিয়ে দেখো তো সিমেন্টটা, দেখুন কত বড় সিমেন্টের দাঁড়া দাঁড়া লেগে গেছে। সব জিনিসের পরিশ্রম রয়েছে। যেমন যদি এই ভেন্টিলেটরটি অনেক ধৈর্য ধরার পরে ফিটিং করতো তাহলে জিনিসটা অনেক সুন্দর হতো। তাড়াহুড়ার মধ্যে ওনারা তৈরি করে নিয়েছে, তাড়াহুড়ার অবস্থা এই অবস্থায় হবে। এসএস এর কাজ হচ্ছে নিখুঁত কাজ। এখন ঘষতে হবে হাত দিয়ে, এখন ঘষতে হবে এবং কি উপরের রঙও ভরানো হয়েছে। এটা কিন্তু বাথরুম। কত কষ্ট করে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি, আপনারা অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কত কষ্ট করে চিপায় চাপায় হাত দিয়ে সিমেন্টগুলো উঠানো লাগে। আস্তে আস্তে এটার গ্লেজ উঠবে।
কম বেশি সবার বাসায় এরকম নোংরা ভরে শেষ হয়ে গেছে ব্যালকনি সিঁড়ি, এসএসের ব্যালকনি সিঁড়ি, থাই গ্রিল, সিঁড়ির রেলিং নোংরা হয়ে গেছে। পরিষ্কার করা লোক পাচ্ছেন না, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বেশিরভাগ তাড়াহুড়া বাসাওয়ালা করে এবং কি মিস্ত্রিও তাড়াহুড়া করে লাগালে বাঁচতে পারে, কাজটা ধরা হয়। কোনো বাসাওয়ালা ভুল করে প্রথমে এসএসের ব্যালকনি গ্রিল সিঁড়ি করবেন না, টাইলস করার পরে সিঁড়ির রেলিং এবং কি গেট এগুলো লাগাবেন, থাই গ্রিল। আমি যাই করি অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরি। আমার ওই ভিডিওগুলো দেখবেন যে আমি কিভাবে থাই গ্রিল ফিটিং করি এবং কি ব্যালকনি ফিটিং করি। আর এগুলো পরিষ্কার করা কাজ কোনো মিস্ত্রি করতে চায় না। ওখানে এমন জায়গা চিপার ভিতরে হাত ঢুকে না এবং কি মেশিনও চালা যাবে না। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি হৃদয়, আমার ঠিকানা রংপুর। আপনাদের বাসাও যদি এরকম নোংরা হয়ে থাকে আমার সঙ্গে যোগাযোগ করে পরিষ্কার করে নিতে পারবেন এবং কি ব্যালকনি, থাই গ্রিল, জানালার সিঁড়ি, রেলিং, গেট, নানান ধরনের এসএসের কাজ তৈরি তৈরি করে নিতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই।